হ্যালো আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. একে তো বৃষ্টি, তার মধ্যে যদি জম্পেশ খাওয়া দাওয়া হয় তাহলে কেমন হয় ব্যাপারটা। হ্যাঁ বন্ধুরা, এই জন্যই আমি চলে গিয়েছিলাম মিরপুর দুইয়ের buffet লাঞ্চে। লাইফ পার্টনারের সাথে ঘুরতে যেতে কার না ভালো লাগে। একটা সময় কোথাও ঘুরতে যেতে চাইলেও সম্ভব হতো না, সাধ ছিল সাধ্য ছিল না। আর এখন ইচ্ছে হলে ঘুরতে বেরিয়ে যাই দুজন মিলে। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, বৃষ্টি ছিল অনেক। আজকে আমার হাজবেন্ডের জন্মদিন ছিল, তাই ও আমাকে ট্রিট দেওয়ার জন্য buffet লাঞ্চে নিয়ে গিয়েছিল। এখানে ঢুকে রীতিমতো আমি এই ঝাড়বাতিটা দেখে খুবই অবাক হয়ে গিয়েছিলাম। ঝাড়বাতিটা দেখতে অনেক সুন্দর ছিল, পুরো জায়গাটা কভার করেছিল এই ঝাড়বাতিটা, দেখতে খুবই সুন্দর। তখন আমি আমার হাজবেন্ডকে বলছিলাম, তুমি আমাকে ড্রয়িং রুমে এইরকমই একটা ঝাড়বাতি কিনে দিবা। চলুন দেখে নি কি কি আইটেমে ছিল খাবারে। চিকেন ফ্রাই থেকে শুরু করে fried rice, Chinese vegetable, salmon fish, noodles, দুই রকমের পাস্তা, বিফ, দুই রকমের নান, বুটের ডাল, চিপস, পোলাও, কলিজা ভুনা, বিরিয়ানি, খিচুড়ি, ক্রাফ ফ্রাই, অনেক রকমের ডেজার্ট আইটেম। সব থেকে বেশি আকর্ষণ ছিল ফুচকা। ডেজার্টে এত আইটেম ছিল যে বলে শেষ করা যাবে না। এই হলো সেই ফুচকার সেক্টর, এখানে আনলিমিটেড ফুচকা খেতে পারবেন, খুবই লোভনীয় তাই না? সামনে একটা স্টেজ করা ছিল, এখানে যত খুশি তত ছবি তোলা যাবে। সব থেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হলো খাবার শেষ হওয়ার সাথে সাথে আবার রিফিল দেওয়া হচ্ছিল। এই ভিডিওটা যখন আমি নিচ্ছিলাম তখন আমার অলরেডি খাবার খাওয়া শেষ। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক রকমের সালাদের আইটেম ছিল যেগুলা প্রায় শেষের দিকে। অনেক রকমের ভর্তার আইটেম ছিল, সস ছিল, আচার ছিল। এই আমাদের খাবার আমরা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছিলাম। আমরা একসাথে অনেক খাবার নিয়েছিলাম, কারণ বারবার উঠে গিয়ে আনা অনেক কষ্ট, তাই আমরা একেবারে অনেকগুলা খাবার একবারে নিয়ে খাওয়া শুরু করেছিলাম। এখানে আমরা প্রথমে চিকেন তান্দুরি নিয়েছিলাম। আমরা আস্তে আস্তে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। খাবারটি অনেক মজা লাগছিল আর অনেক সফট ছিল। আমি আরো অনেক খাবার খেয়েছিলাম, কিন্তু এতগুলা ভিডিও নিতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে তার জন্য। এরপর লাস্টে আমি আম মাখা নিলাম। আম মাখাটা অনেক মজা ছিল, খুবই টেস্টি ছিল। আমার খাওয়া দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কত মজা হয়েছে। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজনে মিলে কিছু ভিডিওস নিলাম, কিছু ফটোস নিলাম। আমার হাজবেন্ড আমাকে বারবার বলছিল চলো চলো বাসায় চলো, সে অনেক বেশি খেয়ে ফেলেছিল এর জন্য। কিন্তু আমি বলছিলাম না চলো কিছু ভিডিও কিছু ছবি তুলে নেই, কিন্তু তারপরও সে বারবার বলছিল চলো। তো তার কথা মতো অ্যাট লাস্ট তারপর আমরা বের হয়ে গেলাম। buffet লাঞ্চ থেকে বের হওয়ার আগে দেখলাম তাদের আইসক্রিমও আছে, কিন্তু এটা আলাদা করে কিনে নিতে হয় আর প্রাইস হলো একশো টাকা। আইসক্রিম খেতে খেতে বাসার উদ্দেশ্যে বের হলাম। বাইরে ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছিল, সাথে ছিল হালকা ঠান্ডা বাতাস, যা খাওয়ার পরে একটা সুন্দর ভাইব দিচ্ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।